নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটা খুব দরকারি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে যাদের বয়স ষাট বছর বা তার বেশি। আর সেই বিষয়টি হল জল পান করা। অনেকেই হয়তো ভাবছেন, জল খাওয়া নিয়ে আবার কি কথা, আমরা তো রোজই জল খাই। কিন্তু সত্যি বলতে কি, এই সাধারণ জিনিসটি আমাদের বয়সের সাথে সাথে কতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তা হয়তো আমরা অনেকেই জানি না। সঠিক পরিমাণে জল পান করা আমাদের শরীরকে সতেজ রাখতে, রোগমুক্ত থাকতে এবং সুস্থ জীবন যাপন করতে কতটা সাহায্য করে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের জলের চাহিদা এবং জল ধরে রাখার ক্ষমতা দুটোই পাল্টে যায়। অনেক সময় আমাদের তৃষ্ণা কম লাগে বা আমরা জলের প্রয়োজনীয়তা বুঝতে পারি না, যা আমাদের অজান্তেই ডিহাইড্রেশনের দিকে ঠেলে দেয়। আর এই ডিহাইড্রেশন বা জলের অভাবে শরীরে অনেক বড় সমস্যা তৈরি হতে পারে। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব ষাট বছরের পর দিনে কতটা জল খাওয়া উচিত, কেন এটি এত জরুরি এবং কিভাবে আপনি পর্যাপ্ত পরিমাণে জল পান নিশ্চিত করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এর প্রতিটি অংশ আপনার সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অংশ এক, ষাট বছরের পর জল কেন এত জরুরি? আচ্ছা, আমরা সবাই জানি জল আমাদের জীবনের জন্য অপরিহার্য। আমাদের শরীরের প্রায় ষাট মাইনাস সত্তর ভাগই জল দিয়ে তৈরি। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই জলের ভূমিকাটা আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ষাট বছর বা তার বেশি বয়সে আমাদের শরীরের কার্যকারিতা কিছুটা বদলে যায়, আর এর সাথে পাল্লা দিয়ে জলের চাহিদাও পাল্টে যায়। প্রথমত, শারীরিক কার্যকারিতা বজায় রাখতে জল অপরিহার্য। আমাদের শরীরের প্রতিটি কোষ, টিস্যু এবং অঙ্গ ঠিকমতো কাজ করার জন্য জলের ওপর নির্ভরশীল। জল আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা বয়স বাড়ার সাথে সাথে আরও জরুরি হয়ে ওঠে। গরম আবহাওয়ায় বা একটু বেশি হাঁটাহাঁটি করলে শরীর থেকে যে ঘাম বের হয় তা পূরণ করতে পর্যাপ্ত জল পান করা দরকার। যদি শরীরে জলের ঘাটতি হয় তাহলে হিট স্ট্রোক বা অন্যান্য তাপজনিত সমস্যা হওয়ার ঝুঁকি বাড়ে। এছাড়া জল আমাদের জয়েন্ট বা অস্থিসন্ধিগুলোকে পিচ্ছিল রাখতে সাহায্য করে। যারা গাঁটের ব্যথায় ভোগেন তাদের জন্য পর্যাপ্ত জল পান করা খুবই দরকারি। জল জয়েন্টগুলোতে ঘর্ষণ কমায় এবং ব্যথা কমাতেও সাহায্য করে। দ্বিতীয়ত, হজম প্রক্রিয়া এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে জলের ভূমিকা। বয়স বাড়ার সাথে সাথে অনেকেরই হজম প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। পর্যাপ্ত জল পান করলে খাবার সহজে হজম হয় এবং শরীর থেকে বর্জ্য পদার্থ বের হতে সাহায্য করে। জল খাবারের ফাইবারগুলোকে নরম করে এবং মলকে মসৃণ করে, যার ফলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা অনেকটাই কমে আসে। যদি আপনি পর্যাপ্ত জল না পান করেন তাহলে শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো ঠিকমতো বের হতে পারে না, যা দীর্ঘমেয়াদে শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। তৃতীয়ত, কিডনি এবং মূত্রনালীর স্বাস্থ্য বজায় রাখতে জল অত্যন্ত জরুরি। আমাদের কিডনি শরীরের ফিল্টার হিসেবে কাজ করে। এরা রক্ত থেকে বর্জ্য পদার্থ ছেঁকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। পর্যাপ্ত জল পান করলে কিডনির কাজ সহজ হয় এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। যারা প্রস্রাবের সংক্রমণে ইউটিআই ভোগেন, তাদের জন্য জল খুব উপকারী। জল প্রস্রাবের মাধ্যমে জীবাণুগুলোকে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে, যা সংক্রমণের ঝুঁকি কমায়। চতুর্থত, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং রক্ত সঞ্চালনে জলের ভূমিকা। আমাদের রক্তও মূলত জল দিয়ে গঠিত। পর্যাপ্ত জল পান করলে রক্তের ঘনত্ব স্বাভাবিক থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যদি শরীর ডিহাইড্রেটেড হয়, তাহলে রক্ত ঘন হয়ে যেতে পারে, যা রক্তচাপ বাড়িয়ে দিতে পারে এবং হার্টের ওপর চাপ সৃষ্টি করতে পারে। সঠিক রক্ত সঞ্চালন নিশ্চিত করতে জল অপরিহার্য, কারণ এটি শরীরের প্রতিটি অংশে অক্সিজেন এবং পুষ্টি পৌঁছাতে সাহায্য করে। এছাড়াও বয়স বাড়ার সাথে সাথে আমাদের মস্তিষ্কের কার্যকারিতাও জলের ওপর নির্ভরশীল। মস্তিষ্কের প্রায় আশি শতাংশ জল দিয়ে গঠিত। জলের অভাবে মনোযোগের অভাব, স্মৃতিশক্তি হ্রাস বা মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই মানসিক সতেজতা বজায় রাখতেও পর্যাপ্ত জল পান করা জরুরি। অনেকেই হয়তো ভাবতে পারেন যে শীতকালে জল কম খেলেও চলে, কিন্তু ধারণাটা ভুল। শীতকালেও আমাদের শরীর থেকে জল বের হয়, তাই সারা বছরই পর্যাপ্ত জল পান করা উচিত। আমরা প্রথম অংশে আলোচনা করলাম ষাট বছরের পর জল পান করার বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে। এখন আমরা দ্বিতীয় অংশে দেখব যে দিনে ঠিক কতটা জল পান করা উচিত এবং কিভাবে এই অভ্যাসটি আমরা গড়ে তুলতে পারি। অংশ দুই, দিনে কতটা জল খাওয়া উচিত ষাট বছরের পর এবং এর সহজ উপায়। আমরা প্রথম অংশে জানলাম ষাট বছরের পর জল পান করা কেন এত জরুরি। এখন চলুন জেনে নিই দিনে ঠিক কতটা জল পান করা উচিত এবং কিভাবে আপনি এই পরিমাণ জল পান নিশ্চিত করবেন। কারণ অনেক সময় আমাদের তৃষ্ণা ঠিকমতো না পাওয়ায় আমরা বুঝি না যে আমাদের আরও জল পান করা দরকার। প্রথমত, দিনে কতটা জল পান করবেন। আসলে এর কোনো নির্দিষ্ট ধরাবাঁধা নিয়ম নেই যে সবাইকে এত লিটার জল পান করতেই হবে। এটা নির্ভর করে আপনার শারীরিক অবস্থা, আপনি কতটা সক্রিয়, আবহাওয়া কেমন এবং আপনার অন্যান্য স্বাস্থ্যগত সমস্যার ওপর। তবে সাধারণভাবে ষাট বছরের পর পুরুষদের জন্য প্রতিদিন প্রায় তিন দশমিক সাত লিটার, প্রায় পনেরো গ্লাস এবং মহিলাদের জন্য প্রায় দুই দশমিক সাত লিটার, প্রায় এগারো গ্লাস তরল পদার্থ পান করার পরামর্শ দেওয়া হয়। এখানে শুধু জল নয়, ফলের রস, স্যুপ বা জলীয় সবজি ও ফলও এর মধ্যে ধরা হয়। তবে এর বেশিরভাগটাই কিন্তু জল হওয়া উচিত। মনে রাখবেন, এটা একটা সাধারণ হিসাব, আপনার শরীরের প্রয়োজন অনুযায়ী এটি কম বা বেশি হতে পারে। যদি আপনার কিডনি বা হার্টের কোনো সমস্যা থাকে, তাহলে জল পানের পরিমাণ নিয়ে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে কথা বলবেন। দ্বিতীয়ত, জল পানের অভ্যাস গড়ে তুলবেন কিভাবে? গ্লাস বা বোতল হাতের কাছে রাখুন, এটা সবচেয়ে সহজ উপায়। আপনার ঘরে, বসার ঘরে বা আপনার বিছানার পাশে সবসময় জলের একটি গ্লাস বা বোতল ভরে রাখুন। যখনই চোখে পড়বে এক চুমুক খেয়ে নিন। এতে করে জল পান করার কথা আর ভুলে যাবেন না। ছোট ছোট চুমুকে পান করুন, একবারে অনেক জল পান করার চেষ্টা করবেন না। তার বদলে সারা দিন ধরে অল্প অল্প করে জল পান করুন। এতে শরীর জল শোষণ করতে পারবে এবং আপনার অস্বস্তিও হবে না। খাবার খাওয়ার আগে বা পরে জল পান করুন। প্রতিটি খাবারের আগে এক গ্লাস জল পান করার অভ্যাস করুন। এতে শুধু জল পানই হবে না, খাবার হজমেও সাহায্য করবে। পরিকল্পনা করে জল পান করুন। আপনার স্মার্টফোনে অ্যালার্ম সেট করতে পারেন বা রিমাইন্ডার অ্যাপ ব্যবহার করতে পারেন, যা আপনাকে নিয়মিত জল পান করার কথা মনে করিয়ে দেবে। আজকাল অনেক অ্যাপ আছে যা আপনাকে জল পানের লক্ষ্য পূরণে সাহায্য করে। শুধু জল নয়, অন্যান্য তরলও যোগ করুন। ফলের রস, তবে অতিরিক্ত চিনি ছাড়া, সবজির স্যুপ, পাতলা ডাল বা ডাবের জলও আপনার শরীরে জলের চাহিদা পূরণ করতে পারে। তবে অতিরিক্ত চিনিযুক্ত পানীয় বা ক্যাফেনযুক্ত পানীয় যেমন চা বা কফি পরিমিত পরিমাণে পান করবেন, কারণ এগুলো শরীরের জল শোষণকে প্রভাবিত করতে পারে। জলযুক্ত ফল ও সবজি খান। শসা, টমেটো, তরমুজ, লেবু, কমলালেবু, স্ট্রবেরি এসব ফলে প্রচুর জল থাকে। আপনার দৈনন্দিন খাবারে এগুলো যোগ করুন। এতে একদিকে যেমন ভিটামিন ও খনিজ পাবেন, তেমনি জলের চাহিদাও পূরণ হবে। তৃষ্ণা না পেলেও জল পান করুন। বয়স বাড়ার সাথে সাথে তৃষ্ণা পাওয়ার অনুভূতি কমে যায়, তাই তৃষ্ণা না পেলেও নিয়মিত বিরতিতে জল পান করার চেষ্টা করুন। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জল পান করা খুব ভালো অভ্যাস। তৃতীয়ত, জলের অভাব বা ডিহাইড্রেশনের লক্ষণগুলো কি? যদি আপনার শরীর পর্যাপ্ত জল না পায়, তাহলে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার জল পান করা দরকার। এই লক্ষণগুলো হল: শুষ্ক মুখ এবং গলা, আপনার মুখ ও গলা শুষ্ক মনে হতে পারে। কম প্রস্রাব, আপনার প্রস্রাবের পরিমাণ কমে যাবে এবং প্রস্রাবের রং গাঢ় হলুদ হবে। সুস্থ অবস্থায় প্রস্রাবের রং হালকা হলুদ বা প্রায় স্বচ্ছ হওয়া উচিত। ক্লান্তি বা দুর্বলতা, শরীর ডিহাইড্রেটেড হলে আপনি ক্লান্তি বা দুর্বলতা অনুভব করতে পারেন। মাথা ঘোরা বা মাথা ব্যথা, জলের অভাবে মাথা ঘোরা বা মাথা ব্যথা হতে পারে, বিশেষ করে যখন আপনি হঠাৎ করে উঠে দাঁড়ান। ত্বকের শুষ্কতা, আপনার ত্বক শুষ্ক এবং টানটান মনে হতে পারে। এই লক্ষণগুলো দেখলে দ্রুত জল পান করা উচিত। তবে যদি এই লক্ষণগুলো গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই অংশে আমরা জানলাম কতটা জল পান করা উচিত এবং এর অভ্যাস গড়ে তোলার কিছু সহজ উপায়। এবার আমরা শেষ অংশে কিছু বিশেষ টিপস দেব, যা আপনাকে আপনার এই জল পানের যাত্রা আরও সহজ করতে সাহায্য করবে এবং কিছু সাধারণ ভুল নিয়ে আলোচনা করব।
অংশ তিন, ষাট বছরের পর জল পানের বিশেষ টিপস এবং সাধারণ ভুল। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। প্রথম দুটি অংশে আমরা জেনেছি ষাট বছরের পর জল পান করা কেন জরুরি এবং কতটা জল পান করা উচিত। এখন আমরা কিছু বিশেষ টিপস নিয়ে কথা বলবো যা আপনার এই জল পানের অভ্যাসকে আরও কার্যকর করে তুলবে এবং কিছু সাধারণ ভুল সম্পর্কে জানব যা আমাদের এড়িয়ে চলা উচিত। প্রথমত, ক্যাফেন এবং অ্যালকোহল পরিমিত পরিমাণে পান করুন। চা, কফি বা অন্যান্য ক্যাফেনযুক্ত পানীয় এবং অ্যালকোহল শরীর থেকে জল বের করে দিতে পারে। এগুলো ডিউরেটিক হিসেবে কাজ করে, অর্থাৎ প্রস্রাবের মাধ্যমে শরীরের জল বেশি বেরিয়ে যায়। এর মানে এই নয় যে আপনি এগুলো পান করতে পারবেন না, তবে পরিমিত পরিমাণে পান করবেন এবং প্রতি কাপ ক্যাফেইন বা অ্যালকোহলযুক্ত পানীয়ের পর এক গ্লাস অতিরিক্ত জল পান করার চেষ্টা করবেন। এতে শরীর থেকে বেরিয়ে যাওয়া জলের ঘাটতি পূরণ হবে। দ্বিতীয়ত, ওষুধের সাথে জলের সম্পর্ক বুঝুন। যদি আপনি নিয়মিত কোনো ওষুধ সেবন করেন, তাহলে আপনার চিকিৎসকের সাথে কথা বলুন যে এই ওষুধগুলো জলপানের পরিমাণকে কিভাবে প্রভাবিত করতে পারে। কিছু ওষুধ জলের চাহিদা বাড়িয়ে দিতে পারে, আবার কিছু ওষুধ শরীরে জল ধরে রাখতে পারে। আপনার চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। তৃতীয়ত, ব্যায়ামের সময় বাড়তি জল পান করুন। যদি আপনি হালকা ব্যায়াম করেন বা হাঁটাহাঁটি করেন, তাহলে ব্যায়ামের আগে, চলাকালীন এবং পরে অতিরিক্ত জল পান করুন। শারীরিক কার্যকলাপের সময় শরীর থেকে ঘামের মাধ্যমে প্রচুর জল বেরিয়ে যায়, যা পূরণ করা জরুরি। এমনকি যদি আপনি মনে করেন যে খুব বেশি ঘামছেন না, তবুও পর্যাপ্ত জল পান করুন। চতুর্থত, যাত্রাপথে জলের বোতল সাথে রাখুন। যখন আপনি বাইরে কোথাও যান, যেমন ডাক্তারের কাছে, বাজারে বা আত্মীয়ের বাড়িতে, তখন অবশ্যই আপনার সাথে জলের বোতল নিন। এতে করে পথেও আপনি নিয়মিত জল পান করতে পারবেন এবং ডিহাইড্রেশন এড়াতে পারবেন। অনেক সময় বাইরে জলের সহজলভ্যতা না থাকলে আমরা জল পান করা এড়িয়ে চলি, যা শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। পঞ্চমত, ঋতুভেদে জলের প্রয়োজন বুঝুন। গ্রীষ্মকালে বা গরম আবহাওয়ায় আমাদের শরীরের জলের চাহিদা স্বাভাবিকভাবেই বেড়ে যায়, কারণ ঘামের মাধ্যমে প্রচুর জল শরীর থেকে বেরিয়ে যায়। শীতকালেও যদিও ঘাম কম হয়, তবুও শরীর থেকে জল বের হয়। তাই শীতকালেও পর্যাপ্ত জল পান করা জরুরি, বিশেষ করে যদি আপনার ঘর গরম থাকে বা হিটার ব্যবহার করেন। এবার আসা যাক কিছু সাধারণ ভুল যা আমরা প্রায়শই করে থাকি। শুধুমাত্র তৃষ্ণা পেলে জল পান করা, এটি সবচেয়ে বড় ভুল। বয়স বাড়ার সাথে সাথে তৃষ্ণা পাওয়ার অনুভূতি কমে যায়, তাই তৃষ্ণা না পেলেও নিয়মিত বিরতিতে জল পান করুন।
একবারে বেশি জল পান করা। একবারে অনেক জল পান করার চেষ্টা না করে সারা দিন ধরে অল্প অল্প করে জল পান করুন। এতে শরীর জলকে ভালোভাবে শোষণ করতে পারবে। শুধু মিষ্টি পানীয় বা জুস পান করা। মিষ্টি পানীয় বা জুস শরীরের জলের চাহিদা পূরণ করতে পারে, কিন্তু এতে অতিরিক্ত চিনি থাকে যা শরীরের জন্য ভালো নয়। জলই সর্বোত্তম। ডিহাইড্রেশনের লক্ষণগুলোকে উপেক্ষা করা। শুষ্ক মুখ, কম প্রস্রাব, ক্লান্তি, এই লক্ষণগুলো দেখলে দ্রুত ব্যবস্থা নিন। এগুলোকে অবহেলা করা উচিত নয়। মনে রাখবেন, সুস্থ জীবনযাপন পর্যাপ্ত জল পান করা একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর অভ্যাস। এটি আপনার শরীরকে সতেজ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আপনাকে একটি সক্রিয় জীবনযাপন করতে সাহায্য করে। ষাট বছরের পর এই অভ্যাসটি মেনে চলা আপনার সামগ্রিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। তাই আজ থেকেই শুরু করুন আপনার জল পানের রুটিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা ষাট বছরের পর জল পানের গুরুত্ব এবং এর সঠিক উপায় সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার এই সুস্থতার যাত্রা অব্যাহত থাকুক।